নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এবার বাম আমলের ৮৫ দিনের ছুটি ফেরানোর আবেদন জমা পড়ল এবং সেই সংক্রান্ত বিষয়ে শিক্ষকরা কি বলছেন সে বিষয়টা আজ আমরা জেনে নেব। তাই সকলকে বলছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার। বর্তমান পরিস্থিতিতে বাম আমলের ৮৫ দিনের ছুটি ফেরানোর দাবি উঠল এবার। বাম আমলে বছরে ৮৫ দিনের ছুটি ফিরে এলে পরিকল্পিতভাবে গরমের ছুটি পাবে স্কুলগুলি, এমনই দাবি শিক্ষকদের একাংশের। এখন বছরে ৬৫ দিনের ছুটির মধ্যে গরমের ছুটি থাকছে মাত্র ১০ দিন। শিক্ষকদের মতে পশ্চিমবঙ্গের মতো গ্রীষ্মপ্রধান রাজ্যে যা বাস্তবসম্মত নয়। এখন গরম বাড়লে তবেই গরমের ছুটি বাড়িয়ে ১ থেকে ১.৫ মাস করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা দপ্তরকে চিঠি লিখেছে All Post Graduate Teachers Welfare Association. সংগঠনের সম্পাদক চন্দন গড়াইয়ের দাবি, অপরিকল্পিতভাবে গরমের ছুটি না বাড়িয়ে বছরের শুরুতেই আগের মতো ৮৫ দিনের ছুটি দেওয়া হোক। শিক্ষক নেতা নবকুমার কর্মকারের কথায়, গত কয়েক বছর ধরেই এপ্রিলের গোড়ায় তীব্র গরম পড়ে যাচ্ছে। ছুটির ক্যালেন্ডারে প্রতি বছরই কেন তাহলে গরমের ছুটি মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে করা হচ্ছে? এই আবহাওয়ার ১০ দিনের গরমের ছুটি বাস্তবসম্মত নয়। যদিও primary র ক্ষেত্রে সেই ছুটিটা কিন্তু তার থেকে অনেক বেশি, বেশ কয়েকদিনের অস্বাভাবিক তাপপ্রবাহের কারণে গতকাল শিক্ষামন্ত্রীর শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছুটি ঘোষণা পরিপ্রেক্ষিতে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি STE এর সভাপতি গৌতম মাহান্তি এবং সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষের এক যৌথ বিবৃতিতে বলেন যে কয়েকদিনের তাপপ্রবাহজনিত কষ্টকর আবহাওয়া থেকে সুরাহা দেওয়ার জন্য স্কুল মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি প্রয়োজন ছিল। নিম্নবর্ণিত বিষয়গুলি সক্রিয়ভাবে বিবেচনা করার দাবি জানানো হয়েছে। প্রথম যে বিষয়টি আসছে যে পূর্বে অনুষ্ঠিত ৮৫ দিনের বার্ষিক ছুটির তালিকা পুনরায় ফিরিয়ে আনা। ২ নম্বর হচ্ছে ছুটির তালিকা প্রণয়ন করার দায়িত্ব শিক্ষা প্রতিষ্ঠানগুলির উপরে অর্পণ করা। ৩ নম্বর হচ্ছে সুপরিকল্পিতভাবে বিগত ২০২২ শিক্ষাবর্ষে ৫৫ দিন ও ২০২৩ শিক্ষাবর্ষে ৪৫ দিন গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা। প্রাতিষ্ঠানিক শিক্ষাকে অকার্যকর করার অঙ্গ বলে সমিতি দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং তারা চায় এর যথাযথ প্রতিকার। ৪ নম্বর আসছে বিশ্ব উষ্ণায়ন ও আবহাওয়া পরিবর্তনের বিষয়টি মাথায় রেখে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির উপযুক্ত পরিকাঠামো নির্মাণে সক্ষম করা। ৫ নম্বর বিষয়টি আসছে শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ রচনার জন্য সমস্ত স্বীকৃত শিক্ষক প্রতিষ্ঠানগুলিকে নিয়ে উপযুক্ত কৃত কৌশল উদ্ভাবনের ব্যবস্থা করা। সুতরাং বোঝাই যাচ্ছে, যদিও এটা হাই স্কুলের দাবি, কিন্তু সমস্ত স্কুল, সেটা primary স্কুল বলুক বা হাই স্কুল, সকলেরই কিন্তু এই বিষয়ে নিজ নিজ মতামত রয়েছে এবং অনেক ক্ষেত্রেই তাদের মতামত কিন্তু একই। তারা কিন্তু পূর্বে অনুষ্ঠিত ৮৫ দিনের ছুটি ফেরানোর দাবি কিন্তু জানিয়ে আসছেন। এবার সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেই দিকেই তাকিয়ে রয়েছে আপাতত। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।